ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। আইসিকে ধমক এবং অকথ্য ভাষায় গালিগালাজ করার অডিও ভাইরাল হওয়ার পর দলের নির্দেশে ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। দলের নির্দেশে ক্ষমা চেয়ে চিঠি, সেই চিঠিতে ঠিক কী উল্লেখ করা হয়েছে দেখুন। পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার, সবাই দিদির কাছের মানুষ, তাদেরকে অপমান করার কথা ভাবতে পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন 100 বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই। দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। সত্যি আমি দুঃখিত। কিন্তু আমাদের ভাবতে হবে, তিনটি মহকুমা বোলপুর, সিউড়ি, রামপুরহাটে বিশাল মানুষের মহামিছিল দেখে কারা ভয় পেল? বিজেপি কি করে আমার আর আমাদের বোলপুরের আইসির সাথে গালমন্দর ফুটেজ পেল? কে দিল? কোনো চক্রান্ত নেই তো? তবু আমি বলছি, কোনো পুলিশ বন্ধু আমাকে ভুল বুঝলে তো আমি দুঃখিত ও ক্ষমা প্রার্থী।